নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। বর্তমান এই সময়ে খেয়াল করে দেখেছি সবার প্রচুর মেন্টাল স্ট্রেস, প্রচুর টেনশন নেয় ছোট থেকে বড় সবাই। আমাদের ছোটবেলা বা যখন আমরা একটু বড় হয়েছি তখন কি এত স্ট্রেস ছিল বলুন? বাবা মায়েরও যতটুকু টেনশন ছিল সন্তানরা সেইভাবে বুঝতেও পারতো না। টেনশন থাকলেও এতটা ছিল না। সত্যি কথা বলতে এখন সবারই টেনশনের থেকে বেশি হচ্ছে ফ্রাস্ট্রেশন। আর এটা হয় আমরা সবসময় কম্পেয়ার করি বলে, সমস্ত কিছু নিয়ে তুলনা করি, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সাজ পোশাক, এমনকি কে কেমন দেখতে সেই নিয়েও কম্পেয়ার করি। সারাক্ষণ এইসব চিন্তার কারণে আমাদের অজান্তেই আমরা ফ্রাস্ট্রেশনে ভুগি। আসলে কি বলুন তো, সবাই কি একই রকম হয় বলুন? আর সবাই যে একই রকম হবে তার কোনো সঠিক প্রসেস বা নিয়মও নেই। যাই হোক, কারো যেমন সব কিছু ভালো হয় না, আবার কারো সব কিছু খারাপও হয় না। তাই আমি মনে করি সব কিছু ভালো হলে তো ভালোই, নো টেনশান। আর খারাপ হলে খারাপের মধ্যে ভালোটাকে খুঁজে বের করতে হবে, সেটা নিজের এবং অন্যেরটাও। আর একটা বিষয়, নিজের চাহিদাকে কম রাখতে হবে। সাধারণত এই কটা বিষয় ট্রাই করলেই তখন নিজের সব কিছুই নিজের ভালো লাগবে। তাই অকারণে টেনশান না নিয়ে নিজে হাসি খুশি থাকুন এবং অন্যকেও হাসি খুশি থাকতে সাহায্য করুন। এদিকে ভিডিও শুরুতেই কাজ করতে করতে অনেক কথাই বলে ফেললাম। বর্তমানে চারিদিকের যা পরিস্থিতি, অনেক কথাই মনে জমা হয়ে থাকে, আপনাদের সাথে শেয়ার করতে পারলে বেশ ভালো লাগে। যাই হোক, আজকেও ঘুম থেকে উঠেছি ওই ৫:৪৫ নাগাদ। কিছুটা সময় পর থেকে ক্যামেরা অন করেছি। সোনাও ঘুম থেকে উঠে গেছে, পাশের ঘরে বসে ওই ব্রেকফাস্ট খাচ্ছে। হাজব্যান্ডও অফিসে চলে গেছে ওই ৬:৪৫টায়। সোনার ঘরের বিছানাটা আর ড্রেসিং টেবিলটা ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। খুব একটা যে অগোছালো সেটা না, তাও ওই কদিন পর পর সব কিছু সরিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিই। আর বাড়িতে মেয়েরা থাকলে তো একটু জিনিস বেশি থাকে, আর কদিন পর পরও সেগুলো গোছাতে হয়।
সব কিছু সরিয়ে ভালো করে মুছে ওপরে যে কাপড় মতো পাতা ছিল সেটাও ভালো করে ঝেড়ে আবার পেতে নিলাম। আর কলিন দিয়ে আয়নাটাকেও পরিষ্কার করে নিয়েছি। এদিকে যে ট্রেটার ওপর সব কিছু রাখি সেটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। হোয়াইট কালারের জন্য না অল্পতেই ময়লা মনে হয়। বেশ অনেকদিন আগে এক বোন কমেন্টস করেছিল, নামটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, যে আমার বাবার বাড়িতেও সেম ড্রেসিং টেবিল। হ্যাঁ গো, এই ড্রেসিং টেবিলের ডিজাইনগুলো অনেক দিনের, আর এটা প্রায় 22 বছর আগের। এখন তো নিত্য নতুন কত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল পাওয়া যায়, আর এমনভাবে রেডি করা যে সমস্ত জিনিস সুন্দরভাবে অর্গানাইজ করে রাখা যায়, দেখতেও ভালো লাগে। তবে এটা আমার কাছে ভীষণই প্রিয়, এটা আমার বাবা দিয়েছিল। এখনও সেরকম কিচ্ছু হয়নি, বেশ ভালোই আছে, তাই চেঞ্জ করার কথাও আর ভাবিনি। যে কোনো পুরনো জিনিস একটু টেকসই বেশি হয়, নতুন পুরনো কোনো ব্যাপার না। সুন্দরভাবে নিজের রুচি দিয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে অর্গানাইজড করে রাখা যায়, সব কিছুই দেখতে ভালো লাগে। এদিকে সব কিছু গোছানো কমপ্লিট। আর ওই মিনি ড্রয়ারটায় একটা টিপের পাতা আর দুটো ঘড়ি রেখে দিলাম। কেমন লাগলো ছিমছামভাবে গোছানো আমার ড্রেসিং টেবিল? ভালো লাগলে অবশ্যই জানাবেন। এরই সাথে ভিডিওটিও ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দুটো ব্ল্যাঙ্কেটই আজকে অনেক দিন পর কেচে দিয়েছি। এই গরমের মধ্যে এসি চললে না হালকা একটা কিছু গায়ে দিতেই হয়। আজকে অনেক দিন পর এই যে ছাদে আসলাম কিছু মেলতে। এই ব্ল্যাঙ্কেটগুলো ভালো করে না শুকালে কেমন একটা স্মেল হয়ে যায়। যাই হোক, যা চড়া রোদ, ব্ল্যাঙ্কেট শুকানো নিয়ে কোনো চিন্তা করতে হবে না। শীতকালে ছাদে যতবার আসি তখনই দেখি যে ছাদ পুরো ভর্তি থাকে। আর এই গরমে দেখুন সব তারগুলো খালি, কেউ আর ছাদে মেলতে আসছে না। এই ফাঁকা ছাদে যা চড়া রোদ, আমিও না এই মুহূর্তে আর দাঁড়াতে পারছিলাম না। এদিকে সৈয়দ আফরিন লিখেছে, আপনার সিম্পল লাইফস্টাইল আর অর্গানাইজড কাজগুলো খুব ভালো লাগে, love from Bangladesh. Thank you so much. R lifestyle যত সিম্পল হবে, ঘরে জিনিসপত্র মানে চাহিদা যত কম থাকবে, ঘরবাড়ি তত অর্গানাইজড করে রাখা যায়। না হলে না ওই ঘরবাড়ি অর্গানাইজড করে রাখা মনে হয় ভীষণ টাফ। যাই হোক, আর আমাদের ফ্ল্যাটের ছাদটা এতই বড় যে প্রচুর জামা কাপড় একসাথে মেলা যায়। আজকে তো শুধু এই যে দুটো মেলেছি।
আজকে প্রায় অনেক দিন পর আমাদের ছাদ থেকে আমাদের চারিদিকের পরিবেশটা আর স্টেশনের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই চড়া রোদে দেখি স্টেশনে সবাই শেডের নিচে দাঁড়িয়ে আছে। আমিও ঝটপট করে নিচে নেমে আসলাম। শীতকাল হলে হয়তো আরও 5 মিনিট দাঁড়াতাম। ছাদ থেকে চারিদিকটা এত ভালো লাগে কি বলবো, ভীষণই সুন্দর। যাই হোক, এখন এই যে দেখছি হালকা একটু ঝুল পড়েছে। 15 দিন অন্তর অন্তর একটু তো পরিষ্কার করি, আর নতুন বছর আসার আগেই তো পরিষ্কার করেছি, তাই অটোমেটিক হালকা ঝুল দেখা যাচ্ছে। আর অল্প থাকতে এগুলো পরিষ্কার করলে না ওই ওয়ালে অনেক সময় লেগে যায়, সেগুলো হয় না, খুব খারাপ লাগে দেখতে, সাথে টাইমটাও কম লাগে। এদিকে পর্ণার প্যাশন থেকে আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, বাহ খুব সুন্দর video, thank you so much. আর আয়েশা আক্তার লিখেছে, কাজ করতে করতে তোমার ভিডিওটা দেখছিলাম দিদিভাই, ভিডিওর শুরুতে কোনো ধরনের শব্দ ছিল না, ভেবে মনে করেছিলাম কি হলো, ভিডিওতে কোনো সমস্যা হলো নাকি। Thank you Ayesha এই বিষয়টা নোটিস করার জন্য। আর ভিডিওর কোনো সমস্যা হলো নাকি সেটা যে আমাকে তুমি জানিয়েছো তার জন্য রইল অনেক ভালোবাসা। না গো, কোনো সমস্যা হয়নি। ইচ্ছে হলো যে একদিন ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া ভিডিওটা দিয়ে দেখি তো কি হয়, তোমাদের ভালো লাগে নাকি, কেউ পছন্দ করে নাকি। সত্যি বলছি, সব ভিডিওতে গড়ে যেমন ভিউজ হয় এটাতেও সেরকম হয়েছে। আমার মেয়ে বলছিল যে মা মিউজিক ছাড়া ভিডিও দিও না, ভালো লাগবে না, ভিউজ হবে না। সত্যি বলছি, তোমাদের এত ভালোবাসা আর এত সুন্দর সুন্দর কমেন্টসের জন্য সাহস করে দিয়ে দেখলাম। তা দেখলাম যারা আমার ভিডিও পছন্দ করে তারা সব রকমই ভিডিও দেখে। এখন এই তো আলগা ঝুলগুলো ঝেড়ে নেওয়ার পর বাকি যেটুকু ডাস্টিং ছিল সেটাও কমপ্লিট করে আগের সমস্ত ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর ঘরগুলো মুছে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রান্না করতে এসেছি। আজকে রান্না করছি রুই মাছের ঝোল। এদিকে ফ্রিজে বেশ কয়েকটা বিনস ছিল, সেগুলো মাছের ঝোলে দিয়েছি। ওই একই রকম আলু দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে না, আর আলু আমি খুব একটা পছন্দও করি না। তবে হ্যাঁ, আলুর চোখা বা আলু সিদ্ধটা বেশ ভালো লাগে। তাছাড়া ভালো লাগে না আলু খেতে, ওই হাজব্যান্ডের জন্য আলু একটু দিতেই হয়। এদিকে এঁচোড় কেটে হালকা ভাপাতে বসিয়েছি। আর কদিন আগে বলেছিলাম যে এঁচোড় কাটার পর বটির আটা কিভাবে খুব ইজিলি পরিষ্কার করি সেটা শেয়ার করব। এই তো বটিটাকে ভালো করে গরম করে নিউজ পেপার বা কোনো কাগজ দিয়ে এইভাবে মুছে নিলেই পুরো আটা উঠে যায়, কোনো ঝামেলা ছাড়াই। তারপর ভালোভাবে মেজে পরিষ্কার করলেই হয়ে যায়। সর্ষের তেল মাখিয়ে নিলেও হয়, তাও মনে হয় ওই একটু আঠা আঠা ভাব থেকেই যায়। এদিকে সুস্মিতা লিখেছে, খুব সুন্দর, thank you. বৈশালীনা দিদিভাই আমার আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, একদম তাই, কুসংস্কার আর সংস্কার সম্পূর্ণ দুটো আলাদা বিষয়। তোমার পজিটিভিটি আমাকে খুব অ্যাট্রাক্ট করে। আমিও আসলে এরকমই, যুক্তি ছাড়া কোনো কিছুই আমি ঠিক মানি না। খুব ভালো লাগলো।
Thank you দিদিভাই এত এত ভালোবাসা দেওয়ার জন্য, আর আমার পজিটিভিটির এত প্রশংসা করো তুমি, আমার খুব ভালো লাগে। জানি না কতটা পারি, তবে আমি মনে হয় কুসংস্কারটা একটু বেশিই মানতে চাই না, হয়তো তার এফেক্ট আমার ভিডিওতেও তুমি লক্ষ্য করেছো। যেটুকু মন সায় দেয় সেটুকুই মানি। অন্য অনেক ব্রাহ্মণ বাড়িতে দেখেছি অনেক নিয়মকানুন থাকে, সারা দিন নিয়ম মানতে মানতেই দিন চলে যায়। সেদিকে আমার নিয়মকানুন খুবই অল্প। যাই হোক, মিউজিক ছাড়া ভিডিও কেমন লাগলো জানিও, আর ভালো থেকো। এদিকে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি। আরও হ্যাঁ, এঁচোড়টা না আজকে আর রান্না করিনি, হালকা করে ভাপিয়ে রেখে দিয়েছিলাম। এরই সাথে আমি আর সোনা বেদানা আর আপেল খেয়ে নিয়েছি। তারপর এই তো ব্ল্যাঙ্কেট দুটো ছাদের থেকে নিয়ে এসেছি, এখন সেগুলো একটু ঠান্ডা হবার পর ভাঁজ করে নিচ্ছি। রেড কালারেরটা আমাদের ঘরে থাকে, আর ওই গ্রে কালারেরটা ওই সোনার ঘরেই থাকে। অনেকে হয়তো ভেবে থাকবেন সবসময় সোনার কথা মানে আমার মেয়ের কথা ভিডিওতে বলি, কিন্তু মেয়েকে সেইভাবে ভিডিওতে দেখাই না কেন, আর দেখালেও খুব শর্ট টাইমের জন্য। তো আগেই বলি যে আমার সোনা খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি না, সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করে, ভীষণই ইন্ট্রোভার্ট। যাই হোক, আমিও কাউকে জোর করি না আমার ভিডিওতে আসার জন্য, যখন ওর ভালো লাগবে অবশ্যই দেখাবো। তবে আমার এই ইউটিউবের ভিডিও বানানোর জন্য সবথেকে বেশি উৎসাহ ওই দিয়েছে, অনেক কিছুই শিখিয়েছে, সব পরিস্থিতিতে আমার পাশে ছিল। সামনে আসতে না চাইলেও পিছন থেকে ওর সাপোর্ট ছাড়া এই প্ল্যাটফর্মে আসা হতো না, আর না দেখা না জানা এত মানুষের ভালোবাসাও পেতাম না। এদিকে সোনাকে বললাম সকালে আজকে একটু আমি পুজো দিইনি, এখনও টুকটাক কিছু কাজ বাকি আছে, তুই স্নান করে পুজোটা দিয়ে দে। তো ওর বায়না যে একটু আগে কাঁচা আম মাখা করে দাও তাহলে পুজো দেবো। অ্যাকচুয়ালি রোজই তো কলেজ যায়, আর এই আমটা মাখা একটু দুপুরবেলায় খেতে ভালো লাগে, বাড়িও থাকে না, সেভাবে খাওয়াও হয় না। আর এত বেলায় আম মাখা খেলে আর ভাত খেতে পারবে না, তাই যদি আমি না দিই। যাই হোক, ছোট্ট একটা কাঁচা আম মাখা করে দিয়েছি। আমটাকে ভালো করে ঘষে একটু নুন, চিনি, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর কাসুন্দির বদলে আমার কাছে ঘরে ওই সর্ষে গুঁড়ো ছিল সেটা দিয়েই মেখে দিয়েছি। আর লঙ্কাটাও কেটে কেটে দিয়েছি, কারণ ওই কাঁচা লঙ্কা ডলার পরে না হাত প্রচণ্ড জ্বালা করে। যাই হোক, ও খেয়ে এই তো দেখুন কি সুন্দর করে পুজোটা দিয়েছে। পুজো দিলে পরে বেশ সুন্দর করেই দিতে পারে। যাই হোক, এদিকে প্রচণ্ড গরম, রান্নাঘরের ওয়াইপসগুলো ভালো করে একটু পরিষ্কার করে নেব, তারপরে স্নানে চলে যাব। সকাল থেকে একটানা না কাজ করেই যাচ্ছি, এবার একটু রেস্টের দরকার, আবার বিকেল থেকে তো শুরু হবে।
এদিকে মাই ডোলা বিশ্বাস আইডি থেকে লিখেছে, দিদি আমি তোমার পরিবারে চলে এসেছি, তুমিও আমার পরিবারে এসো প্লিজ দিদি ভাই। অবশ্যই বোন, তবে অন্য আইডি দিয়ে। করুণাবালা লিখেছে, সন্ধ্যের টিফিন করতে করতে ফুল ভিডিও দেখে নিলাম, খুব সুন্দর ভিডিও হয়েছে, thank you so much. Sunita Chowdhury লিখেছে, ভেরি অর্গানাইজড ওয়ার্ক, ভালো থেকো, thank you so much. আর তোমাদের ওখানে কলকাতায় এখন কীরকম গরম, আর এই গরমে কেমন আছো অবশ্যই জানিও। তো আজকে সবার কমেন্টস পড়া হলো না, যারা যারা কমেন্টস করেছে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই তো একটু ডিটারজেন্ট দিয়ে 2 মিনিট মতো ভিজিয়ে রেখে ওয়াইপসগুলো পরিষ্কার করে নিলাম। আর এই ওয়াইপসগুলো না শুকানো পর্যন্ত ইউজও করব না, তাহলে মনে হয় যে ভালো পরিষ্কার হলো না। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।